আজ তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ হুগলি জেলার গ্রামীণ জেলা পুলিশের বলাগড় থানার পরিচালনা এবং জিরাট লায়ন্স ক্লাবের সহযোগিতায় অনুষ্ঠিত হলো একটি ব্যতিক্রমী স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। বলাগড় থানার এই অভিনব উদ্যোগে এলাকার সাধারণ মানুষ পেয়েছেন বিনামূল্যে স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষার সুযোগ। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয় সন্ধ্যা লজ প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআই সাহেব এবং বলাগড় থানার ওসি। এই শিবিরে প্রায় একশো জনের মতো মানুষ বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করানোর সুযোগ নেন। চিকিৎসকেরা তাদের স্বাস্থ্য পরীক্ষা করার পাশাপাশি প্রয়োজনীয় পরামর্শও দেন এবং কিছু ক্ষেত্রে ওষুধও বিতরণ করেন। পুলিশের এই উদ্যোগ জনসাধারণের মুখে হাসি ফোটানোর পাশাপাশি তাদের সঙ্গে সংযোগ স্থাপন করতেও বিশেষ ভূমিকা রেখেছে। স্থানীয় বাসিন্দারা এই মহৎ উদ্যোগকে অত্যন্ত প্রশংসা করেছেন। শিবিরে অংশ নেওয়া মানুষজন জানিয়েছেন যে পুলিশ প্রশাসনের এমন মানবিক উদ্যোগ তাদের কাছে এক নতুন অভিজ্ঞতা এবং ভবিষ্যতে এমন আরও কার্যক্রমের প্রত্যাশা রয়েছে। বলাগড় থানার পক্ষ থেকে জানানো হয়েছে যে এই ধরনের উদ্যোগ শুধু আইন শৃঙ্খলা রক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং মানুষের জীবনযাত্রার মান উন্নত করতেও বিশেষ ভূমিকা রাখবে। জনসাধারণের কাছে পৌঁছানো এবং তাদের আস্থা অর্জনের লক্ষ্যই এই আয়োজন। এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরে পুলিশের মানবিক দিক থেকে ও জনসেবার প্রয়াস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বলাগড় থানার পুলিশ এবং লায়ন্স ক্লাব মিলে এদিন এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল। হুগলি থেকে প্রবীর দাসের রিপোর্ট, Star News Bangla.
তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে বলাগড় থানার যে একটি মানবিক মুখ আজকে আমরা দেখতে পেলাম, এই এলাকার মানুষ দেখতে পেল। সেটা মানবিক মুখটা কি না স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন রকম যেভাবে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে আমরা যেটা করতে পারি, লায়ন্স ক্লাব অফ বলাগড় যেটা করেছে, অতীতে করেছে, বর্তমানেও করছে, ভবিষ্যতেও করবে। যেমন চোখ চক্ষু পরীক্ষা আছে, ইসিজি আছে, ব্লাড সুগার টেস্টিং আছে এবং তার সাথে সাথে ব্লাড প্রেশার মাপারও ব্যাপারটা আছে। এবং এগুলো সাধারণ মানুষের খুব ন্যূনতম জিনিস, সেটাও হয়তো তারা সবসময় পেরে ওঠে না। এবং সেটা বলাগড় থানার সহযোগিতায় লায়ন্স ক্লাব অফ বলাগড় যেভাবে করছেন, সেটা আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত। এবং বলাগড় থানার আধিকারিকদের সাথে আমাদের কথা হয়েছে যে ভবিষ্যতে যদি এরকম বলাগড় থানার বিভিন্ন জায়গায় যদি এরকম ওনারা প্রোগ্রাম করেন, আমরা নিশ্চয়ই সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। বিভিন্ন এটাও বলা হয়েছে বলাগড় থানার বাইরে, হুগলি জেলার যে কোনো জায়গায়, হুগলি জেলার বাইরে যে কোনো জায়গায়, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় যদি ওনারা করতে চান, তাহলে লায়ন্স ইন্টারন্যাশনাল সর্বতোভাবে এগিয়ে।
কত কখন থেকে চললো?
এটা দুটো পর্যন্ত চলবে।
কতজন আজকে মানে ওই?
আপাতত আমি তো দেখতে পাচ্ছি সত্তর জন হয়েছে, আরও কিছু মানুষ আসবে হয়তো, কিন্তু আমাদের একটা টাইম সবসময় রাখতে হয়।
সেভাবে আমরা দুটো দশ পনেরো পর্যন্ত আমরা যাব।
আপনার নাম?
আমার নাম গৌতম শেঠ, লায়ন্স ক্লাব বলাগড় ওয়েলফেয়ার ট্রাস্টির চেয়ারপারসন।
আমি সুদীপ মুখার্জি, কম দামের গ্যারান্টি নয়, ভালো মানের জলের গ্যারান্টি দিচ্ছি। আপনার ব্যবসা সফল করার স্বপ্নকে বাস্তবায়িত করতে ভরসা দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। গত দশ বছরে পনেরো হাজারেরও বেশি মানুষকে সফল ব্যবসায়ী হতে সাহায্য করেছে অ্যাকোয়া স্মুথ। আপনি যদি ভালো জল, পরিশুদ্ধ জল তৈরি করতে চান এবং সফল ব্যবসা করতে চান এবং মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগারের প্রতিশ্রুতি দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। যোগাযোগ করুন অ্যাকোয়া স্মুথের অফিসিয়াল নম্বরে nine one five three seven seven three eight five one.
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
S M S rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা বিরাশি শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে পঁচিশ ও তিরিশ কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন double nine double three double four double seven double nine অথবা nine four three triple four double seven double nine অথবা nine two double three double three nine triple four এই নাম্বারে।